Laptop View থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে বেশ কিছু নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা IT equipment, computer যন্ত্রাংশ ইত্যাদি পেয়ে যাবেন। এখন আমরা ভিডিওতে দেখাবো ডিলিংক ব্র্যান্ডের পিউই সুইচ। ডিলিংক ব্র্যান্ডের পিউই সুইচ নিয়ে কথা বলবো। আমাদের কাছে ডিলিংকের দুটো পিউই সুইচ রয়েছে। দুটোর মডেল একই, কিন্তু দুটো দেখতে ভিন্ন রকম। আমি প্রথমে এই সুইচ দুটোর আউটলুক দেখানোর চেষ্টা করছি। DGS 121010P এটি হচ্ছে মডেল। আপনারা মডেল দেখতে পাচ্ছেন DGS 121010P। এই মডেলের দুটো ডিলিংক ব্র্যান্ডের পিউই সুইচ রয়েছে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দুটো সুইচ একই কাজ, একই মডেল, তবে দুটোর আউটলুক এবং সাইজ একটু ভিন্ন করেছে। যেমন এটি হচ্ছে একটু ছোট সাইজের কম্প্যাক্ট, এবং ডিলিংকের এটি হচ্ছে একটু বড় তুলনামূলক। আপনারা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে ছোট এবং একটি হচ্ছে একটু বড়। তবে দুটোই 8 পোর্টের সুইচ, 8 পোর্ট গিগা পিউই, এবং আলাদা করে দুটো এসএফপির অপশন থাকছে। আপনি দেখতে পাচ্ছেন দুটো এসএফপির অপশন থাকছে, এবং নিচের যে সুইচটি রয়েছে একটু বড় সাইজের, এটিতেও দুটো আলাদা এসএফপির অপশন রয়েছে। উপরের যে ছোট সুইচ রয়েছে এতে পাওয়ার সাপ্লাই আলাদা বাইরে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আলাদা অ্যাডাপ্টার ব্যবহার করতে হয়েছে। আর নিচের যে সুইচটি রয়েছে এখানে অ্যাডাপ্টার ব্যবহার করতে হচ্ছে না, সরাসরি কানেকশন দিলেই হচ্ছে, ইলেকট্রিক কানেকশন সরাসরি দিলেই হচ্ছে। এসি কর্ড ব্যবহার করতে পারবেন, এসি লাইন দেওয়া আছে, অর্থাৎ পাওয়ার সাপ্লাই ভিতরে দেওয়া আছে। দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এটা পাওয়ার সাপ্লাই ভিতরে দেওয়া আছে, আর এই সুইচে আলাদা করে পাওয়ার সাপ্লাই দিতে হবে, আলাদা করে অ্যাডাপ্টার দিতে হবে। তবে এটি হচ্ছে একটু ছোট সাইজের সুইচ এবং এটি হচ্ছে একটু তুলনামূলক বড়। দুটোই হচ্ছে 8 পোর্টের গিগা পিউই এবং ম্যানেজড সুইচ। এই দুটোতেই আপলিঙ্ক দুটো এসএফপি থাকছে ফাইবার ব্যবহার করার জন্য। এই সুইচ দুটোর ফিচার আমি আরও একবার বলে দিচ্ছি, গিগা, পিউই এবং ম্যানেজড 8 পোর্ট, দুটো এসএফপি থাকছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস আপনারা পেয়ে যাবেন। মাইক্রোটিক রাউটার, নেটওয়ার্কিং ডিভাইস ইত্যাদি অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পুরাতন পেয়ে যাবেন। যদি আপনি বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে দুটো বিষয় খেয়াল রাখতে হবে, প্রপার ডকুমেন্টস থাকতে হবে এবং পণ্যটি সচল থাকতে হবে, ভালো থাকতে হবে। এই দুটো বিষয়ে খেয়াল থাকলে আমরা প্রোডাক্ট ক্রয় করব। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে 01940707070, অথবা প্রোডাক্ট ক্রয় করতে চাইলে সরাসরি দোকানে চলে আসুন। দোকানের ঠিকানা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, মুখেও বলে দিচ্ছি, সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান।
দোকান নম্বর 4/63, যাকে বলে লেভেল 4 বা লিফটের 4, পঞ্চম তলায় 63 নম্বর দোকান। বুধবার বন্ধ থাকে। অন্য সকল দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। অসংখ্য ধন্যবাদ।